আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পবিত্র ঈদুল আযহা, তো সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা। এইখানে আমার মেয়েকে সকালে গোসল করিয়ে দিয়েছিলাম, ও আবার ঘুমিয়ে গিয়েছে। আর এখানে আমার ছোট বোনের ড্রেস ছিল, ও রেডি হচ্ছিল। আর এখানে গরুগুলোকেও কিন্তু গোসল করানো হয়ে গিয়েছিল। তো আমরা একটু পরে শম্পাপুদের বাসায় চলে যাব, কারণ সেখানে গরু কাটা হবে। তো মামা ভাইয়ারা বলেছিল যেন তাড়াতাড়ি চলে যাই। তো এখানে আপুর বাসায় এসে দেখি সবাই মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছিল। তাসনিম, ঈদ মোবারক। একটু জোরে বলো, ঈদ মোবারক। ঈদ মোবারক। ওয়ালাইকুম মামা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
মামা, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, তোমাকে ঈদ মোবারক।
ওয়ালাইকুম মামা, ঈদ মোবারক। ওয়ালাইকুম বাবা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
নানু, ঈদ মোবারক। ওয়ালাইকুম আন্টি, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম বাগনি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম মামি, ঈদ মোবারক। ওয়ালাইকুম আম্মু, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওয়ালাইকুম মামি, ঈদ মোবারক। ওয়ালাইকুম, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক। মুবারক মনিকা। এইখানে মামি আবার সবার জন্য জর্দা সেমাই রান্না করেছিল। বাসার সবাই এই সেমাইটা খুবই পছন্দ করে। তো এইখানে কিন্তু মামারা খেতে বসে গিয়েছে নাস্তা। তো সেমাইয়ের সাথে এইখানে বাকরখানি রুটিও ছিল। তো আজকে আমরা সারাদিন কি কি করব সেটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখবেন। এইখানে ফার্স্টে দুই মামা কিন্তু নাস্তা করতে বসে গিয়েছে। আর এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এইখানে মামি আবার সজল ভাইয়ার সাথে কথা বলছিল। আসলে যারা প্রবাসে থাকে তারাই একমাত্র বুঝে ফ্যামিলি ছাড়া ঈদ করা কতটা কষ্টের। তো এখানে সবাই ভাইয়ার সাথে কথা বলছিল। তো এক পর্যায়ে কথা বলতে বলতে সবাই ইমোশনাল হয়ে পড়ছিল। এইখানে নানু তো কান্নাই করে দিয়েছিল। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন। এই ফার্স্ট ভাইয়া কোরবানি ঈদে আমাদের সাথে নেই, তো এটা খুবই কষ্টের লাগছিল। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে।
আমরা একটু বাহিরে চলে এসেছি, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু গরুটা কাটা হবে। তো সবাই বাহিরে এসে বসেছি। আর এখানে কিন্তু রনি মামা, রাফিয়াও চলে এসেছে। সবাই এখানে একসাথে দাঁড়িয়েছিলাম। এইখানে মামুন মামা, লোলো মামা, দুই মামা কিন্তু এখন গরুটিকে বাঁধবে। তো এখনই মানে গরুটি কাটা হবে। তো আল্লাহ যেন কাজল ভাইয়া, সজল ভাইয়া আর মামুন মামার কোরবানিটা কবুল করেন। গরু কাটা শেষে আমরা কিন্তু সবাই নানুর বাসায় চলে এসেছি। এখানেই মাংসগুলো কাটা হচ্ছিল। আর এইখানে বড় একটা পাতিলে মাংস নিয়ে নেওয়া হয়েছিল রান্না করার জন্য। তো আম্মু এখন এটা মানে মাখিয়ে একসাথে বসিয়ে দিবে। এইখানে তিন বাচ্চা বসেছিল, জেসিন, তাসনিম আর রাসেলের ছেলে আজান। তো আজান আবার ট্যাবে কার্টুন দেখছিল। তো রাসেলরাও কিন্তু এসেছিল। তো আজকে আবার অনেক দিন পর আমরা সবাই একসাথে হয়েছিলাম। তো এখানে মাংস কাটাকাটি শেষে ভাইয়া বাবা মিলে ভাগ করছিল। আর নানুও কিন্তু ভাগ করছিল যারা আসছিল তাদেরকে দেওয়ার জন্য। তারপর এই যে দুপুরের খাওয়া দাওয়া কিন্তু রেডি। এখানে ভুনা খিচুড়ি, তারপরে যে রান্না করা গরুর মাংসও ছিল। তো আমরা একসাথে সবাই খেতে বসেছি দুপুরের খাবারটা। খাওয়া দাওয়া শেষে মানে কিছু মানুষ এসেছিল, তো ভাইয়া তাদেরকে মাংস দিচ্ছিল। সন্ধ্যার দিকে আমি, শম্পাপু, তাসনিম, শম্পাপুর নানুর বাসায় চাংখারপুল আর সাথে শিলাদের বাসায়ও যাচ্ছিলাম কোরবানির মাংস নিয়ে। তো আমরা কিন্তু চাংখারপুল চলেই এসেছি শম্পাপুর নানুর বাসায়। তো এইখানে কিন্তু গরু দেখতে পাচ্ছেন, সেগুলো ঈদের পরের দিন কাটা হবে। প্রায় অনেক দিন পরেই শম্পাপুর নানুদের বাসায় এসেছি।
তো এইখানে এই যে বাবলু মামা ছিল, তারপর আন্টিরাও ছিল, আর এই যে এটা হচ্ছে আরেকটা মামি, আর এইটা হচ্ছে শম্পাপুর নানু। এইখানে কানিজ, রুকসা ওরাও ছিল। এইখানে তাসনিমকে আবার মামি আদর করছিল। তার এই যে নানু, তো সবাই নানুর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। এইখানে আমাদের জন্য আবার ফুচকা এনেছিল মামা। তো এখানে আমার আরেকটা আন্টি, সে ফুচকা বানিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে শম্পাপুর আরেকটা মামা, রনি মামা। তো এখানে এসে খুবই ভালো লেগেছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ থাকার পর শিলাদের বাসায় যাব। তো এখানে আবার বাবলু মামা আমাদেরকে রিক্সা ঠিক করে দিচ্ছিল। আমরা কিন্তু শিলাদের বাসায় চলেই এসেছি। তো আজকে আমি, শম্পাপু আর তাসনিম এসেছিলাম, মানে ভাইয়া যেহেতু কোরবানি দিয়েছে তো কোরবানির মাংস দেওয়ার জন্য। আর জেসিনকে বাসায় রেখে এসেছিলাম, কারণ আমরা যেই টাইমে এসেছি ও ওই টাইমে ঘুমিয়েছিল। তো এইখানে এসেই দেখেন শাফিন কিন্তু তাসনিমকে মানে জড়িয়ে ধরেছিল, আর এখানে ভাইয়াও ছিল। আর আমি একটু জেসিনের সাথে ভিডিও কলে কথা বলছিলাম। তো এইখানে আবার আমরা বসেছিলাম, ভাইয়া আবার আমাদের জন্য নাস্তা আনতে গিয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমার একমাত্র দুলাভাই। তো ভাইয়ার বাসায় আসলে ভাইয়া একদম টেবিল ভর্তি খাবার আমাদের জন্য নিয়ে আসে। ভাইয়া এখানে অনেক আইটেমের খাবার নিয়ে এসেছিল, তো সেগুলো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া শেষে এখানে শিলা আবার চা দিয়েছে, আর চায়ের সাথে বাকরখানি রুটি আমার খুবই পছন্দের। তো এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।